ওরে চিকন কালা, তুই যে গলার মালা, ওরে চিকন কালা, তুই যে গলার মালা, আমি যে তোর আছি চিরদাসী। প্রাণ বন্ধুরে, বাজায় না এত বিষের বাঁশি। প্রাণ বন্ধুরে, বাজায় না এত বিষের বাঁশি। কদমেরি ডালে বসে বাঁশি দি যখন মারো টান, ঘরে তো মোর মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। ওরে বাঁশিওয়ালা, দিস না রে আর জ্বালা। ওরে বাঁশিওয়ালা, দিস না রে আর জ্বালা, আমি যে তোর আছি চিরদাসী। প্রাণ বন্ধুরে, বাজায় না এত বিষের বাঁশি।
তো ভাই অকল, গানটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। আসলে অনেকদিন পুরানা গান, আর এই গানটা হঠাৎ করিয়া শুনলাম আর মনে হইলে এই গানটা আপনার লগে শেয়ার মারি। ভাই অকল, গানটা যদি আপনার ভালো লাগিয়ে থাকে তাহলে একটা শেয়ার মারিয়ে লাইক করে দিবা। আর গানের মধ্যে আসলে সুরটা অসাধারণ সুন্দর হয়েছে ভাই অকল, আসলে মোটামুটি খুব বেশি ভালো লাগছে গানটা শুনিয়া। আপনারা যদি ভালো লাগে তাহলে কমেন্টও জানাইবা আর লগে দিয়ে শেয়ার মারিয়ে দিবা। তো চলুন ভাই অকল, গানটা সম্পূর্ণ শুনলে তারপরে আপনার লগে কিছু কথা কইয়া।
সময় অসময় বোঝে না কেন যে বাজাও বাঁশি, আমারে দেখিলে লোকে বলে কুল বিনাশী। ওরে বন্ধু কালা চাঁদ, করিস না আর পেরেশান। ওরে বন্ধু কালা চাঁদ, করিস না আর পেরেশান, আমি যে তোর আছি চিরদাসী। প্রাণ বন্ধুরে, বাজায় না এত বিষের বাঁশি। প্রাণ বন্ধুরে, বাজায় না এত বিষের বাঁশি।
তো ভাই অকল, গানটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। খুব সুন্দর একটা গান, বা গানের মধ্যে যেগুলো মানে কথা তুলিয়ে রয়েছে আসলে প্রেম ভালোবাসা হিসেবে গানটা। আর গানটা যদি আপনার কাছে ভালো লাগিয়ে থাকে তাহলে একটা লাইক করে শেয়ার মারি দিবা। আসলে মানে গলাটা কিন্তু অসাধারণ, আর গানের মধ্যে যে গানটা তুলিয়ে ধরছেন তাই মানে অসাধারণ কণ্ঠে সুন্দরভাবে লেন দিয়া গানটা গাইছেন ভাই। এই যে গানের কণ্ঠটা বা যে তাল মিলিয়ে গানটা গাইছেন এর লাগিয়ে মানে খুব বেশি ভালো লাগছে। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগিয়ে থাকে তাহলে একটা শেয়ার মারি লাইক করে দিবে। আসসালামু আলাইকুম।